সম্মানিত আসসালাম, আজকে আপনার এই সোলার আইটেমের দোকানে ইলেকট্রিক সোলার আমাদের সাথে উপস্থিত আছে এই শপের ওনার। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম শাহাদাত ভাই।
তো ভাই আপনার আজকে কি দেখাবেন সোলার আইটেম?
এই যে কিছু সোলার কন্ট্রোলার, কিছু ব্যাটারি চার্জার, কিছু ইনভার্টার। সর্বপ্রথমে ছোট কন্ট্রোলার থেকে শুরু করি।
ছোট্ট একটি কন্ট্রোলার দেখতে পাচ্ছি গাইস আমরা,
এই কন্ট্রোলারটির দাম মাত্র 300 টাকা।
তো 300 টাকা।
জি, এটি 10 এম্পিয়ার কন্ট্রোলার, এগুলো চায়না কন্ট্রোলার।
দেখেন 10 অ্যাম্পিয়ারের একটি কন্ট্রোলার, ওয়ান ডিসপ্লে, মাত্র 350 টাকা হলে পাবেন ভাইয়া দোকানে,
এখানে আরেকটি কন্ট্রোলার আছে 20 এম্পিয়ার, এটির দাম হলো মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
জি,
দেখেন গাইস আপনি দুইটা ফোন চার্জ দেওয়া যাবে, স্মার্টফোন
এখানে আরেকটি আধুনিক 20 এম্পিয়ার কন্ট্রোলার আছে, এখানে হলো গ্লাস সিস্টেম, এটা ভিতরে সবকিছু দেখা যাবে, পার্টস যা যা আছে সব দেখা যাবে।
দেখতে পাচ্ছি আপনার যা আছে ভিতরে আর কি, আপনার যেমন যা আছে সব দেখা যায় যাবতীয়।
এটার প্রাইস মাত্র 1200 টাকা।
তো 1200 টাকা,
জি, এখানে 30 এম্পিয়ার একটা আছে, এটার প্রাইস হলো মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা ওয়ান ডিসপ্লে আর কি।
জি, 30 এম্পিয়ার আরেকটা আছে, এটা হলো চারটা ফোন একসাথে চার্জ দেওয়া যাবে।
এটাও চারটা ফোন দেখেন, এই যে এদিকে দুইটা, এদিকে চারটা ফোন চার্জ দেওয়া যাবে
এটা ডিসপ্লে সিস্টেম, এটার ভিতরে সবকিছু লেখা আছে, এটা কালারিং ডিসপ্লে। এটার প্রাইস মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা হলে পাওয়া যাবে।
জি, এগুলো হলো সব চায়না মাল, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
আমরা দেখতে পাচ্ছি এগুলো কোনো গ্যারান্টি নাই। তবে আপনার গ্যারান্টি
এখানে কিছু গ্যারান্টি ওয়ালা মাল আছে, এটা 10 এম্পিয়ার, এটা মাত্র 500 টাকা, 5 বছর গ্যারান্টি, Replacement guarantee.
5 বছরের গ্যারান্টি। Anti পাওয়ার 10 অ্যাম্পিয়ারের মাত্র 500 টাকা, 5 বছরের গ্যারান্টি,
এখানে সাথে আরেকটা আছে গ্রামীণ সূর্য 10 এম্পিয়ার ডিজিটাল, এটার প্রাইস মাত্র 350 টাকা, 5 বছর গ্যারান্টি এটাও।
মাত্র 350, এটা 5 বছরের গ্যারান্টি,
জি, এখানে 20 এম্পিয়ার একটা আছে ডাবল ডিসপ্লে, এটার প্রাইস মাত্র 650 টাকা, এটাও 5 বছর গ্যারান্টি।
মাত্র ডাবল ডিসপ্লে এটা
জি, এখানে আমার কন্ট্রোলার দেখানো শেষ হয়ে গেল, আমরা কিছু ইনভার্টার দেখাচ্ছি।
ইনভার্টার দেখবেন,
এটা হলো একটা 60 ওয়াট কনভার্টার, এটা দিয়ে আপনার হলো মোবাইল চার্জ দেওয়া যাবে।
মোবাইল চার্জ দেওয়া যাবে।
জি, মোবাইল চার্জ দেওয়া যাবে বা কারেন্টের লাইট ফ্যান চালাতে পারবেন ব্যাটারির মাধ্যম থেকে।
ও
এখানে এটার থেকে এটার প্রাইস ছিল মাত্র 350 টাকা।
হ্যাঁ, এটা আপনার
এখান থেকে একটু ছোট আর একটা আছে, এটা হলো 2 সকেট।
2 সকেট, এটা মোবাইল চার্জ মাল্টিপ্লাগ সিস্টেম, এটা 1 সকেট 3 সকেট হয় সম্ভবত।
জি, এটা মাল্টিপ্লাগের সিস্টেমের মতো, মানে সোলার। এটা হলো, জি, এটার প্রাইস মাত্র 150 টাকা।
150 টাকা,
এটা সারা বাংলাদেশ দেওয়া যাবে, আপনারা অর্ডার করলে আপনাদের কুরিয়ার চার্জটা আপনাদের নিজের নিতে হবে।
নিজস্ব কুরিয়ার চার্জ
জি, হোম ডেলিভারি নেন আর জেলা পর্যায়ে নেন, আপনাদের চার্জ আপনারা দিয়ে নেবেন। এখানে আমরা কিছু ইনভার্টার দেখাচ্ছি এখন। এই 500 ওয়াট ইনভার্টার মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা, 500 ওয়াটের ইনভার্টার,
জি, এখানে আরেকটি আছে 1000 ওয়াট ইনভার্টার।
1000 ওয়াটের ইনভার্টার
এগুলো হলো পাওয়ার ইনভার্টার, শুধু ডিসি থেকে এসি করবে, ডিসি থেকে একটা সিলিং ফ্যান, একটা লাইট জ্বালানো যাবে বা টিভি, ওয়াইফাই রাউটার চালানো যাবে। এটার প্রাইস 1000 ওয়াটের প্রাইস মাত্র 750 টাকা।
750 টাকা, 1000 ওয়াটের
জি, আপনারা এখান থেকে পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন।
দুইটা বিক্রি করেন।
জি, এখানে হলো 2000 ওয়াট একটি পাওয়ার ইনভার্টার, ভালো মানের, জি, হেভি কোয়ালিটি, ভালো মানের।
টপ পাওয়ার ইনভার্টার 2000 ওয়াটের হেভি কোয়ালিটি। জি ভাই,
এটা দিয়ে আপনি জ্যাক পাম্প গুলো আছে না, জ্যাক পাম্প গুলো চালানো যাবে।
হ্যাঁ
হাফ করে জ্যাক পাম্প চালানো যাবে, ফ্যান লাইট চালানো যাবে, এগুলো দিয়ে। এটা প্রাইস মাত্র 1950 টাকা।
মাত্র 1950 টাকা। দেখতে পাচ্ছেন 2000 ওয়াটের একটি সোলার পাওয়ার ইনভার্টার,
জি জি। এখন এখানে আসি জংফা inverter, 2000 watt digital inverter Jongfa, 4 in 1। একটার ভিতরে চারটা কাজ করবে, সোলার থেকে কাজ করবে, ব্যাটারি দিয়ে কাজ করবে, কারেন্ট থেকে কাজ করবে।
4 in 1, current কাজ করবে।
জি, এটা ডিসপ্লে সিস্টেম, এর 2000 ওয়াটের দাম মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
দেখতে পাচ্ছেন ডিসপ্লে সিস্টেম, এটা আপনার সব দেখা যাবে ডিসপ্লের মাধ্যমে। 4 in 1
জি, এখানে আরেকটা আছে হাই ক্লাস ইউপিএস।
UPS
জি, এটা হলো 2 in 1।
2 in 1
জি, এটা হলো ব্যাটারির মাধ্যম থেকে, ইলেকট্রিক মাধ্যম থেকে চার্জও হবে, সাপ্লাইও দিবে।
supply হবে।
এটা ডিজিটাল সিস্টেম, 1000 ওয়াট, এটার প্রাইস মাত্র 3000 টাকা। এটার ভিতরে 2000 ওয়াটও আছে।
2000 ওয়াট আছে, 2000 ওয়াটের প্রাইসটা কত?
জি, 2000 ওয়াটের প্রাইস হলো মাত্র 4000 টাকা।
4000।
জি, আপনাদের ইনভার্টার আরো আছে, আমরা সবকিছু দেখাতে পারতেছি না।
তো ভাইয়ার আপনার গোডাউন বা যাবতীয় আরো মালামাল আছে, ভাইয়া সব বের করে নেন। আপনারা চাইলে ভাইয়ার সাথে যোগাযোগ করে আরো মাল আপনার ডিটেইলস জানতে পারবেন।
এখানে কিছু ব্যাটারি চার্জার দেখাচ্ছি এখন। এটা হলো 30 অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জার, এটা ডিজিটাল সিস্টেম, এটা দিয়ে আপনি 300 ওয়াট 220 ওয়াট পর্যন্ত ব্যাটারি চার্জ দেওয়া যাবে।
220 ওয়াট পর্যন্ত ব্যাটারি চার্জ দেওয়া 12 ভোল্টের ভিতরে
জি, 12 ভোল্টের ভিতরে এগুলা। জি, এটার প্রাইস মাত্র 1350 টাকা।
মাত্র 1350 টাকা,
এখানে 20 অ্যাম্পিয়ার কিছু 20 ampere battery charger, digital system, analog system দোনোটাই আছে। এটার প্রাইস মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওখানে নক করেন, তাহলে আপনাদের যদি পাইকারি নিতে চান তাহলে পাইকারি দাম আরো কম।
এটা দাম আরো কম, এটা খুচরা দাম
জি, এটা খুচরা দাম বললাম। আপনারা যদি 2-3 পিস নেন তাও একটু কম রাখা যাবে। এখানে 10 অ্যাম্পিয়ার একটি ডিজিটাল ব্যাটারি চার্জার, এটার প্রাইস মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা, 10 এম্পিয়ার।
জি জি
ফ্যান দেখতে পাচ্ছি ভাই আমরা, ফ্যানের কালেকশন আপনার কাছে আছে
জি আছে। আগে ব্যাটারি চার্জার কালেকশনটা শেষ করি। এখানে ছোট একটি 5 অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জার।
5 এম্পিয়ার।
জি, এটার প্রাইস হলো মাত্র 550 টাকা। জি, এখানে আমরা ব্যাটারি চার্জার, কন্ট্রোলার, ইনভার্টার সবকিছু দেখানো শেষ। এখন আমরা ফ্যানের কালেকশন।
ওকে ভাই, দেখেন
এখানে 12 ইঞ্চি থেকে শুরু করে 8 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত, ফুল স্ট্যান্ড পর্যন্ত আমাদের কাছে ফ্যান আছে।
ফুল স্ট্যান্ড ফ্যান আছে।
জি, আমরা এখন সব ডিসপ্লে দেখাতে পাচ্ছি না, আমাদের জায়গা ছোট এর কারণে। আপনারা যদি নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে স্ক্রিনে নক করলেই আপনারা পেয়ে যাবেন।
সরাসরি কিভাবে আসবে
সরাসরি কাপ্তান বাজার আসতে গুলিস্তান হানিফ ফ্লেভারের পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেটে ঢুকে আন্ডারগ্রাউন্ডে 322 নম্বর দোকান।
লোকেশনটা বলেন। 322 নম্বর কমপ্লেক্স ভবনের ঢাকা। আজকে আপনারা এই পর্যন্ত থাকি, নেক্সট আশা করি আপনারা আরো কালেকশন বাড়াবেন, কালেকশন ভালো দেখবো।
জি জি জি, আসসালামু আলাইকুম।
তবে এই ধরনের মালামাল নিতে হলে আমাদের স্ক্রিনে ভাইয়ার নাম্বার তো অবশ্যই যোগাযোগ।